বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকে দেয়া প্রতিশ্রুতির পরও নির্মাণাধীন বেড়াসহ কাঁটাতার এখনও সরিয়ে নেয়নি বিএসএফ। তবে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কৃষক ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না বলে যৌথ সিদ্ধান্ত নিয়েছে বিজিবি বিএসএফ। এছাড়া উভয় দেশের মিডিয়াগুলো গুজব বা অপপ্রচার ছড়াতে পারবে না। সকালে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বিওপির সম্মেলন কক্ষে সেক্টর কমান্ডার পর্যায়ের সাক্ষাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে মহানন্দা উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, পতাকা বৈঠকে চারটি বিষয় নিয়ে সিদ্ধান্ত হয়েছে। সীমান্ত সংক্রান্ত যে কোনো সমস্যা বিজিবি ও বিএসএফ এর মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। এছাড়া স্থানীয় জনগণকে অনুপ্রবেশ ও মাদক চোরাচালান থেকে বিরত থাকতে হবে। এর আগে মঙ্গলবার জয়পুরহাট সীমান্তের জিরো পয়েন্ট থেকে ত্রিশ গজের মধ্যে ভারতীয় অংশে বিএসএফকে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেয় বিজিবি। এ সময় তারা কাজ বন্ধ করে চলে যায়। পরে বিজিবি বিএসএফ পতাকা বৈঠকে বাঁশের খুঁটি ও কাঁটাতারের বেড়া দেয়া অংশ সরিয়ে নেওয়ার আশ্বাস দেয়া হয়।
কোম্পানি কমান্ডার লেভেলে একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ের মাধ্যমে পতাকা বৈঠক যেটা হয়েছে তার মাধ্যমে তাদেরকে এটা বলা হয়েছে যে এই ধরনের কাজ যাতে তারা ভবিষ্যতে না করে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ভবিষ্যতে এই ধরনের কাজ তারা আর করবে না। আমরা বিষয়টা আমাদের নজরদারিতে আছে এবং আমরা আশা করব যে তারা এই যে স্থাপনা করেছেন যে বাঁশের খুঁটির মাধ্যমে এটা তারা উঠিয়ে নেবেন।